এই জুম্মন ফুচকার দোকানের সবচেয়ে বড় বিশেষত্ব হলো এইখানকার যে ফুচকাটা দেখতে পাচ্ছেন, এই ফুচকাটা সম্পূর্ণ তাদের রেসিপিতে তারা তৈরি করে। এই ফুচকাটা এত বেশি কুড়মুড়ে এবং মচমচে হয় যেটা বাংলাদেশের আর দ্বিতীয় কোথাও পাওয়া যায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা চলে আসলাম পুরান ঢাকা আবুল খয়রাত রোডের জুম্মন ফুচকার দোকানে ফুচকা খেতে। এই ফুচকার দোকানটি হলো তারা মসজিদের পশ্চিম পাশে। এখানে আমি প্রায় আসছি ১ ঘন্টা আগে। এখানে এসে অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছি, এত বেশি ভিড় আমি কোনোভাবেই সামনেও যেতে পারতেছি না এবং ভিডিও করতে পারতেছি না। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছি কি করব, ভিডিও করব নাকি চলে যাব। এটা ভাবতে ভাবতে আমার সাথে ছিল আমার বন্ধুর এক ছোট ভাই। ও আমাকে বলল, ভাই একটু অপেক্ষা করেন, দেখি ভিড়টা কমে কিনা। তাই অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম। আমি এই ফুচকার দোকানটি নিয়ে অনেকগুলো ইউটিউবে ভিডিও দেখেছি, যেখানে অনেক ইউটিউবার বলেছে যে এটাই নাকি বাংলাদেশের সবচেয়ে সেরা ফুচকার দোকান। এখন আমরা খাবো আর দেখব কথাটা কতটুকু সত্য। এটা হচ্ছে আলুর দম। এখানে ৩ আইটেমের খাবার পাওয়া যায়। ১ ফুচকা, ২ নম্বর হলো চটপটি এবং ৩ নম্বর হলো আলুর দম। আমরা এখানে সবগুলো ট্রাই করব এবং এটা টেস্ট নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এই জুম্মন ফুচকার দোকানের সবচেয়ে বড় বিশেষত্ব হলো এইখানকার যে ফুচকাটা দেখতে পাচ্ছেন, এই ফুচকাটা সম্পূর্ণ তাদের রেসিপিতে তারা তৈরি করে। এই ফুচকাটা এত বেশি কুড়মুড়ে এবং মচমচে হয় যেটা বাংলাদেশের আর দ্বিতীয় কোথাও পাওয়া যায় না। এগুলো হচ্ছে পার্সেলের টক। ১ ঘন্টার অধিক সময় দাঁড়িয়ে থেকে আমরা অবশেষে চটপটি, ফুচকা এবং আলুর দম পেলাম। এখন হবে আমাদের খাওয়ার পালা। শুরু হলো আমাদের পর্ব রাউন্ড 1। আমরা প্রথম পর্বটা শুরু করলাম এইখানকার বিখ্যাত ফুচকা দিয়ে। ফুচকাটা খাওয়া শেষ হলে তারপরে আমরা চটপটি এবং আলুর দম খাবো এবং সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব।
শেষ হলো আমাদের ফুচকার পর্ব রাউন্ড 1। তবে একটা কথা সত্যি, এখানকার ফুচকাটা খেয়ে আমরা বুঝলাম এখানকার ফুচকাটা এত বেশি কুড়মুড়ে এবং মচমচে, যেটা এর আগে আমরা কখনো কোথাও খাইনি। এখন শুরু হলো আমাদের পর্ব 2। এখন যেটা নেওয়া হয়েছে এটা কি ভাই?
এটা হচ্ছে ভাই চটপটি ভাইয়া।
চটপটি।
জি।
শেষ হলো আমাদের রাউন্ড 2 চটপটি খাওয়ার পর্ব। এখন শুরু হবে আমাদের রাউন্ড 3 আলুর দম খাওয়ার পর্ব। এটা হচ্ছে আলুর দম। আলুর দম এবং চটপটিটা দেখতে প্রায় সেম এবং খেতেও প্রায় সেম। আমাদের কাছে এই দুইটার মধ্যে তেমন একটা পার্থক্য মনে হয় নাই। এখন খেয়ে দেখি এই আলুর দমের টেস্টটা কিরকম। ভাই, আপনি যে ফুচকা চটপটি এবং আলুর চপটা খাইলেন, আপনার কাছে কিরকম লাগলো?
অনেক মজা না, অনেক মজা। এই ফুচকা অন্যান্য কোনো ফুচকার সাথে এটা ইয়া হয় না, তুলনা হয় না।
আপনি এটা কতদিন যাবত খান?
প্রায় 15-16 বছর।
15-16 বছর থেকে এটা খাচ্ছেন আপনি?
হ্যাঁ, ওনার বাপ ইয়ার দোকান ছিল আগে সামনে মসজিদের স্কুলের নিচে, এখন এই জায়গায় আসছে। বাবার দোকান ছিল, এখন ইয়ে করতেছে ছেলে।
আপনি প্রথম যখন খাইছেন তখন চটপটি এবং ফুচকার প্রাইস ছিল কত?
10 টাকা।
10 টাকা ছিল, এখন তো 60 টাকা করে হয়েছে।
হ্যাঁ, 60 টাকা হয়েছে।
আচ্ছা, তাহলে আপনি এই খাবারে কি আপনি রেটিং দিবেন কত?
10-এ 10।
10-এ 10।
হ্যাঁ।
এত ভালো লাগছে আপনার কাছে,
হ্যাঁ, আজকে থেকে না, অনেক আগের থেকে।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরেক ভাইয়ের একটু মতামত নেই। ভাই এখানে চটপটি খাইলে এটা আপনারা দেখছেন, ভাই আপনার কাছে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, এটা আগের মতোই টেস্ট আছে। এটা হচ্ছে আমি ছোটবেলা থেকেই খাই এখানে।
বাবার দোকান।
আপনি এইটা চটপটি আপনার রেটিং দিবেন কত? আপনার কাছে কত?
হ্যাঁ, পুরো 10-এ 10।
10-এ 10?
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, আপনি এত ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ, সো গুড, ভালো লাগছে অনেক। যদি আমি চটপটি খুব কম খাই, মানে ওরকম খাওয়া হয়নি। যে কথা বলবো আমার কাজই ওর সাথে এসে খাইলাম, আলহামদুলিল্লাহ ভালো ছিল।
আপনি কি প্রথমে খেলেন আজকে?
হ্যাঁ, আজকে আমি প্রথম খেলাম।
আপনার পক্ষ থেকে রেটিং দিবেন কত?
আলহামদুলিল্লাহ 10-এ 10।
10-এ 10?
হ্যাঁ।
মাশাআল্লাহ, তাহলে তো এটা পুরা সবার কাছে 10-এ 10 পাইলো। ঠিক আছে দর্শক, আপনারা জানলেন, সবাই এটাকে ভালো বললেন এবং 10-এ 10 দিল। এখানে ফুচকা, চটপটি এবং আলুর দম প্রতি প্লেটের মূল্য ৬০ টাকা। তবে এখানকার খাবারটা সত্যি খুব ফ্রেশ ছিল। আশা করি আপনারাও আসবেন, এখানকার খাবারটা ট্রাই করবেন। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।